অন্য একটা চাউমিন প্রচুর
হ্যালো দর্শক বন্ধুরা, সব কেমন আছো? ভালো সুস্থ আছো? আজকের ছিল গরম গরম চাউমিন আন্ডা ফান্ডা দিয়ে, আর গরম গরম উঠছে, সহযোগ করে খেয়ে নিতে হবে, ঠিক আছে?
এগুলো বাড়িতে বানানো।
দেখেন বাড়িতে বানিয়েছে। আজকে ডিম সিদ্ধ আছে, এদিকে বুঁদে আছে। আর কে খাবে গরম গরম বলো আমাকে, আর কমেন্টে জানাও কার কার পছন্দ এসব গরম গরম জিনিস, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। আগে গরম ডিম সিদ্ধটা খেয়ে নেবো আগে, ঠিক আছে? তাহলে গরম ডিম সিদ্ধ
আস্তে ক গরম আছে,
কার লাগবে,
গরম আছে। অঙ্কিত চাউমিন ঠিক আছে?
কে খায় বলো, কমেন্টে জানাও।
কেমন হয়েছে তো বলবে,
ভালো হয়েছে।
এটা তুমি বলবে।
এবার সাঁটাতে লাগবো গরম গরম। এবার ডিম সিদ্ধটা খেয়ে নিচ্ছি, এবার সাঁটাবো,
ভাজা লঙ্কা খাবে?
ঠিক আছে? তো গরম। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানাও, আর কারো পছন্দ হলে বলো, কমেন্ট শেয়ার করে দিও। আজ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।